গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তো দেখো, অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আলতা পরলাম। তো কী শাড়ি পরবো ভেবে পাচ্ছিলাম না, তো হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম কী শাড়ি পরবো, তো বললো তুমি ব্ল্যাক কালার একটা পরো, তোমায় ভালো লাগবে। তো ওই খুঁজছিলাম, দেখো ব্ল্যাক কালার কাপড় পেয়ে গেছি। তোর ম্যাচিংয়ে একটা ব্লাউজ বার করতে হবে। তো এই ব্লাউজটা আমার সত্যিই খুব ফেভারিট, খুব ভালো লাগে। তো ব্লাউজটা বার করা হয়ে গেছে, তো ম্যাচিং একটা সায়া বার করে নিতে হবে। তো যাই হোক, বার করা হয়ে গেছে। তো কপাল খারাপ তখন, কারণ হচ্ছে কি তার আগের দিনকে শাঁখাটা বেড়ে গেছিলো। তো আমার শাঁখা পলা বাঁধানো কিছু আংটি বার করে ফেললাম। তো কী কী পরবো, কী কী মেকআপ করবো, তো সব কিছু বার করা হয়ে গেছিলো। তো দেখো সব এখানেই রয়েছে, কী কী পরবো। তো হাজব্যান্ড বললো শুধুমাত্র 10 মিনিট সময়, তার মধ্যে রেডি হতে হবে তোমার। তো দেখো লুকটা আমার কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানাইও। তো চলে যাচ্ছি এবার মাঠের মাঝখান দিয়ে গাড়ি নিয়ে আর কি। তো দুধারে মাঠ আর মাঝখানে রাস্তা, জাস্ট ফাটাফাটি লাগছে দেখতে। দুধারে মাঠ আর তার মধ্যে হচ্ছে চাষ করেছে, ধান চাষ রয়েছে, কি দারুণ লাগছে দেখতে। তখন এইভাবে আমাদেরকে অনেকটাই যেতে হবে। দেখো মাঝখানে কিছু কিছু বাড়ি রয়েছে, তো বেশিরভাগটাই হচ্ছে মাঠ। দেখো খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। তো এইভাবেই যাচ্ছি আমরা। তো আমি ওর হাজব্যান্ডকে বললাম কি একবার দেখো ঘুরে এইদিকে, ভিডিওটা করছি বলে। তো ও দেখতে চাইছে না, বলছে যে না গাড়ি চালাচ্ছি তো দেখলে হবে না। তো আমি ওকে রিকোয়েস্ট করছিলাম যে একবার দেখো। তো এই দেখো একবার ও দেখলো। তো এইভাবেই গাড়ি নিয়ে আমরা যাচ্ছি। তো বেশ কিছুটা যেতে হবে, তারপরে সেই জায়গাটাতে পৌঁছাবে। তো দেখো অলরেডি সেই জায়গাটাতে আমরা চলে এসেছি। আর কিছুক্ষণ বাড়িতে ঢুকবো আর কি, চলেই এসেছি। তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি, সাজানো হয়েছে বাড়িটা। তো এখানে যে মেয়েটি দাঁড়িয়ে আছে ওই মেয়েটি, ওটা হচ্ছে বড় মেয়ে। তো এই যে মা, ওর মাকে গিফট তুলে দেওয়া হচ্ছে বাচ্চাটার জন্য আর কি। তো এখানে রয়েছি আমি, আমার ছোটো ননদ, যে গিফটটা তুলে দিচ্ছে এটা হচ্ছে ভাগ্নি, পাশে ভাগনা রয়েছে, পেছনে রয়েছে ভাগ্নি জামাই। তো সবাই মিলে ওখানে রয়েছে, ওই যে রয়েছে বৃষ্টি সোনা। সবাই মিলে গিফট তুলে দেওয়া হয়েছে। তো আমাকে বলছে যে হাই করো, তো ননদ বলছে হাই, আর ভাগ্নি বলছে হাই করো না। তো অলরেডি দেখো খাওয়ার থালা সাজানো হয়ে গেছে বেবি। তো মামা নিয়ে বসে পড়েছে বেবিকে খাওয়ানোর জন্য। তো অলরেডি অনেক কাঁদছিল, এত কাঁদছিল যে খাওয়াতে পারছে না, সোজা হয়ে দাঁড়িয়ে পড়ছিলো। তো যাই হোক করে একটুখানি খাওয়ানো হয়েছে আর কি। তো দিতেই বেবি সে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে দাঁড়িয়ে পড়ছে, দেখো তোমরা। তো খুব কান্না করছিল, খুব কান্না করছিল যে খাবেই না ও এরকম।
দে পায়েস দে। খাবে, দে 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 পায়েস দে, দে দে দে। খাবে, কাঁদবে না, দে।
পায়েসটা মিষ্টি লাগে তাহলে।
দে না, দে মুখে দে।
দে।
ঠেকা না।
না। না।
কর।
না।
খাওয়ানো হয়ে গেছে, এবার চলে গেলাম তাদের ছাদে। ছাদের উপর থেকে দেখো তুমি, জাস্ট ওয়াও, কি দারুণ দৃশ্য, এত সুন্দর লাগছে না। তাই ভাবলাম আমি দেখেছি তোমাদেরকে দেখাবো না, সে তো হতে পারে না। দেখো কি দারুণ, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে।